আজ গন্তব্যস্থল বারুইপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বারুইপাড়া স্টেশনে নামলাম, এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এখান থেকে আপনারা আসলে হাওড়া থেকে আসুন, শিয়ালদা থেকে আসুন, আসলে আপনাদের বারুইপাড়া স্টেশন নামতে হবে। বারুইপাড়া স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোচ্ছি। বেরিয়েই সামনে অটো টোটো দাঁড়িয়ে আছে। অটো টোটো করে আমরা যাব বনমালা মালিপুর। আপনাদের দেখাই এই স্টেশন, এই যে এলাম, এখান থেকে আমরা যাব বনমালীপুর। চলুন যাওয়া যাক। আমরা এখন বারুইপাড়া স্টেশন থেকে এলাম, এই রাস্তা ধরে এলাম অটো করে, নিল পনেরো টাকা ভাড়া। আমরা আমাদের এই রাস্তার মোড়ে নামিয়ে দিল, এই যে তিন রাস্তার মোড়, ওই যে লেখা আছে দেখেছেন ব্রহ্মদত্ত ধাম, আমরা সেখানেই যাব বনমালীপুর। চলুন যাওয়া যাক। আপনারা দেখছেন ব্রহ্মদত্ত ধাম, ওম গুরুদেব দত্ত, এই যে তার ট্রাস্টটা তৈরি করা আছে মন্দিরটার। আমরা আজকে মন্দিরের ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাবো। শ্রী শ্রী সদ্গুরু নারায়ণ মহারাজ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। আপনারা দেখিয়ে দিই, এই রাস্তার মোড়ে ওপারে নামবেন, নেমে এই পাশ দিয়ে হেঁটে এইভাবেই যাবেন।
ছাগল
সুন্দর পরিবেশ, শান্ত প্রিয় জায়গায় আমরা এখন নিরিবিলি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ব্রহ্মদত্ত ধামে। সেখানে চলুন, আজকে আমি প্রথম বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আপনাদের ভালো লাগবে এইটুকু আশা করি। এই রাস্তা ধরে আমাদের যেতে হবে ব্রহ্মদত্ত ধাম। আপনারা গাড়ি রিজার্ভ করেও আসতে পারেন। যদি ছজন থাকেন তাহলে একটা অটো বুক করলে একদম পুরো আপনাদের মন্দিরের সামনেই নিয়ে যাবে। এই মাটির রাস্তা ধরেই আমাদের যেতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। দূর থেকে মন্দিরটি দেখাচ্ছি, এই ব্রহ্মদত্ত ধাম, এই রাস্তা, আমরা এই রাস্তা ধরে এলাম। এই রাস্তা দিয়ে এসে এই রাস্তা দিয়েই সোজা যেতে হবে। আজকে এত লোকজন দেখছেন তার কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন এখানে প্রচুর ভক্ত বিভিন্ন জায়গা থেকে আসে। এটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ধামটা দেখুন, ব্রহ্মদত্ত ধাম সামনে দেখুন আজকে অনেক লোকজন। এখানে গাড়ি পার্কিং এর জায়গা আছে, কিন্তু গাড়ি পার্কিং এর জন্য কোনো পয়সা বা টাকা লাগে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আরো সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাই। আমরা চলে আসলাম ব্রহ্মদত্ত ধাম, হুগলির বৃহত্তম মন্দির। এটা দেড়শো বিঘে জমির উপরে এটা মন্দিরটি, কিন্তু পনেরো বিঘার মধ্যে এই মন্দির তৈরি করা হয়েছে। দু হাজার পনেরো সাল থেকে এই মন্দিরটি কাজ চলছে, এখনো কাজ হয়েই যাচ্ছে। দুপাশে তরণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুপাশে তরণে বিকেলবেলা সন্ধেবেলা হলেই প্রদীপ জ্বলে ওঠে। এই রকম মন্দির একমাত্র সাউথেই আছে, আর কোথাও দেখা যায় না। আপনাদের মন্দিরের চত্বরটা বাইরেটা দেখাই। এই পুরো জায়গাটা দেড়শো বিঘে জমি। দু হাজার পনেরো থেকে কাজ হয়ে চলেছে, এখনো চলছে। এইখানে এই মন্দিরের ভিতরে স্কুল, কলেজ এবং হসপিটাল হবে পরবর্তীকালে, এখনো কাজ চলছে। আপনাদের এই মন্দিরের বাইরে থেকে দেখাই, হুগলি জেলায় সর্ববৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধাম। চলুন আমরা আজকে ব্রহ্মদত্ত ধামে চলে এলাম। যারা বাইকে আসবেন তারা এখানে এসে বাইক রাখতে পারবেন, তার জন্য কোনো পয়সা লাগে না। নমস্কার, বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আজকে আমি যেখানে এসে দাঁড়িয়েছি বারুইপাড়া বনমালীপুর আহ ব্রহ্মদত্ত ধামে এসেছি। সেই ধামের আজকে মন্দিরে আপনাদের দেখাবো এখানে কি কি আছে। এখানে আমাদের যেমন গঙ্গাসাগরে আমরা যাই, কপিল মুনির আশ্রমে যাই, কপিল মুনি আছেন এখানে, সিদ্ধ আমাদের গণেশ বাবা আছেন, এবং একই শরীরের মধ্যে বিষ্ণু, মহেশ্বর এবং আরো যে ঠাকুর রয়েছে সেগুলো আপনাদের দর্শন করাবো। আসুন আমরা যাই, সামনে থেকে আপনাদেরকে সব দর্শন করাই।
কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে আজকে হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধামে এসেছি। আপনারা কিভাবে আসবেন? হাওড়ার থেকে যদি আসেন কট লাইনে, বর্ধমান কট লাইনে চলে আসবেন বারুইপাড়া স্টেশন। বারুইপাড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা পেয়ে যাবেন অটো এবং টোটো। পনেরো টাকা ভাড়া বনমালী পাড়া নামাবে। ওখান থেকে একটুখানি হেঁটে আসলেই আপনারা ব্রহ্মদত্ত ধামে চলে আসতে পারবেন। এবং প্রতি বৃহস্পতিবারে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। এখানে কোনো চটি জোড়া রাখতে গেলে কোনো পয়সা লাগে না। আপনারা যখনই আসবেন বৃহস্পতিবার।
করে আসলে এখানে ফ্রিতে প্রসাদ পাবেন পেট ভরে। দুপুরবেলা আরতির পরে দুপুর দুটো থেকে প্রসাদ দেয়। আমরা এত বেলা এসেও এখানে প্রসাদ পেয়েছি। আপনাদের ভালো লাগবে, আপনারা আসবেন। জয় ব্রহ্মদত্ত ধামের জয়। শিব দত্ত ধাম মধ্যপ্রদেশে প্রথম। নমস্কার। আজকে ব্রহ্মদত্ত ধামে এসে ব্রহ্মদত্ত ধামে এসে আমি আজকে প্রসাদ জোগাড় পেয়েছি। দুপুরবেলা থেকে দুটো থেকে এখানে বসিয়ে খাওয়ায়, এবং এখন যেটা আমি পেয়েছি দেখুন, আমি পাতা আপনাকে দেখাই। এখানে প্রসাদ পেয়ে গেলাম ব্রহ্মদত্ত ধামে এসে। আপনারাও পাবেন যদি আপনারা সকালবেলা বারোটার আগে আসেন, তাহলে এখানে কুপন দেওয়া হয় ফ্রিতে, সেখানে আপনারা প্রসাদ পাবেন। জয় ব্রহ্মদত্তের জয়। এবং খুব মানে নিষ্ঠাভাবে এখানে ভক্তদেরকে প্রসাদ খাওয়ানো হয়। এখানে কোনো পয়সা কড়ি লাগে না। আপনারা নিজ হাতে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেবেন, ভালো লাগবে। এবং প্রসাদের গুণ মাত্রা বিশাল। আমরা জানি প্রসাদ মানেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনজনের প্রসাদ আজকে আমরা পেয়ে গেলাম। আপনারাও পাবেন যদি আসেন। নমস্কার। দিদিভাইকে পেলাম, নামটা একটু জিজ্ঞেস করছি, নামটা বলুন।
মিঠু দাস।
বাড়ি কোথায়?
বাড়ি দীপা।
হ্যাঁ, মানে বারুইপাড়ায়?
দীপা দ্বারহাটা। দীপা দ্বারহাটা, ছাব্বিশ রোড।
আচ্ছা, আপনি কি এখানে প্রথম আসলেন?
দ্বিতীয়বার আসলাম।
দ্বিতীয়বার। আপনার তো নিশ্চয়ই ভালোই লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমরা
প্রথমবার এসেছিলাম সেই হিসাবে মন্দির সব হচ্ছিল।
আচ্ছা,
এখন তো অনেকটাই ফিনিশ হয়ে গেছে। অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগলো। আরও অনেক কিছু ব্যবস্থা সব দেখলাম।
এবং দু হাজার পনেরো সাল থেকে এই মন্দিরটা তৈরি হচ্ছে, এখন দু হাজার চব্বিশ, এখনও কমপ্লিট হয়নি।
না, এখনো অনেক।
দেড়শো বিঘে জমির উপরে এই মন্দির, মানে পনেরো বিঘা জমির উপরে ব্রহ্মদত্ত ধাম তৈরি হয়েছে। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আমরা বিভিন্ন মন্দির প্রাঙ্গণ ঘুরে বেড়াই, ভালো লাগে। এবং বয়স্ক দাদা দিদিরা যারা আছেন তারা তো সব জায়গায় চলতে পারে না, তাদের জন্য এই ভিডিওগুলো করা। ভালো থাক।
আমরা এবার নিচের দিকে যাব, এই সিঁড়ি দিয়ে নিচে নামবো, পরে ছাদে আসছি। আগে নিচে নেমে আমরা ভোলে বাবা মহেশ্বরকে দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কার পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবেন, পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে, আপনাদের দেখাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কার পার্কিং জোন হচ্ছে, ফ্রি অফ কস্ট। চলুন এবার আমরা আমরা এবার ভোলা মহেশ্বর ভোলে বাবা দর্শন করি। কি সুন্দর লাইট দিয়ে রেখেছে দেখুন। আর এটা হচ্ছে কার পার্কিং জোন বাইরে, কি সুন্দর লাইট দেখুন ভিতরে। ভোলা মহেশ্বর দর্শন করুন, ভোলা মহেশ্বরকে আপনারা দর্শন করুন। কি সুন্দর দেখুন, লাইটের আলোতে এত সুন্দর লাগছে সে বলার মতো না। হর হর মহাদেব। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গুরু, তুমি ভগবান। কি সুন্দর দেখুন ভোলা মহেশ্বর। আমি যেখানে যেখানে যে মন্দিরে যাই না কেন সেই মন্দিরে ভোলা মহেশ্বরকে দেখতে পাই। ভোলা মহেশ্বর মানে ভবা, জয় ভবা। আপনাদের দেখালাম ভোলা মহেশ্বরকে দেখালাম। নিচতলাতে ভোলা মহেশ্বর আর দোতলাতে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সবই শ্বেত পাথরের। এবার বাইরের দেখুন মন্দিরের, মন্দিরটা দেখুন। এবার মন্দিরের চূড়োটা দেখুন, কত সুন্দর কাজ, না দেখলে বিশ্বাস হবে না আপনাদের। আপনাদের ভালো লাগবে যদি একদিনের জন্য আপনারা আসেন। আপনারা কিভাবে আসবেন না আসবেন সবকিছু ডিটেলস আমি বলে দেবো, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা যে কোনো সময় যে কোনো দিন এই মন্দিরে আসতে পারেন। বাইরে থেকেও আপনাদের এই দোতলা থেকে আপনাদের দেখাই। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বৃহস্পতিবার করে সকালবেলা যদি আপনারা আসতে পারেন তাহলে ফ্রিতে কুপন পাবেন, ফ্রিতে প্রসাদ পাবেন। মন্দির চত্বরটা দেখুন কত সুন্দর, আপনাদের দেখিয়ে দিলাম, আমিও দেখলাম। জয় ব্রহ্মদত্ত ধামের জয়। আপনারা এই মন্দিরে আসলে সুলভ শৌচালয়, বাথরুম, পায়খানা করতে পারবেন এইদিকে। খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আমাদের তো জুতো বাইরে রেখে এসেছি, গিয়ে পাবো তো আশা করা যায়, কারণ বেশিরভাগ মন্দিরে গেলে আর জুতো পাওয়া যায় না পরে।
এখানে প্রসাদ তৈরি হচ্ছে। শুধু বৃহস্পতিবার করে আসলে আপনারা প্রসাদ পাবেন বিনামূল্যে, এখানে পয়সা লাগে না, ফ্রিতে আপনারা প্রসাদ পাবেন। দেখলাম অনেক ভক্তরা এখনো প্রসাদ পাচ্ছে, আপনাদের দেখিয়ে দিই। প্রসাদ খাচ্ছেন ভক্তরা লাস্টের দিকে। হরে কৃষ্ণ। প্রসাদ আজকেও প্রসাদ দিচ্ছে, বৃহস্পতিবার দেখালাম। মন্দিরের সময় কখন খোলা হয়। আমরা ব্রহ্মদত্ত ধামে চলে এলাম, আপনাদের দেখাবো এবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রদীপ জ্বলে সন্ধ্যেবেলা হলে। মন্দিরে ঢোকার সময় দুপাশে দুটি রয়েছে, এই একটি। মন্দিরের চত্বরটা কত বড় দেখুন।
আমরা মন্দিরে ওঠার ডান দিকেই আছেন আমাদের, যেটা আমরা জানি গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম, সেই কপিল মুনির আশ্রমের কপিল বাবা রয়েছে, তার কাছে আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি। আমরা সরাসরি চলে আসলাম কপিল মুনির দর্শন করতে। আপনাদের করাবো, আমি নিজেও করব। মন্দিরের ডান দিকে ছিল কপিল মুনি, আর বাঁ দিকে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। আপনারা সিদ্ধিদাতা গণেশকে দর্শন করুন।
কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে আজকে হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধামে এসেছি। আপনারা কিভাবে আসবেন? হাওড়ার থেকে যদি আসেন কড লাইনে, বর্ধমান কড লাইনে চলে আসবেন বারুইপাড়া স্টেশন। বারুইপাড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা পেয়ে যাবেন অটো এবং টোটো। পনেরো টাকা ভাড়া বনমালী বা পাড়া নামাবে, ওখান থেকে একটুখানি হেঁটে আসলেই আপনারা ব্রহ্মদত্ত ধামে চলে আসতে পারবেন। এবং প্রতি বৃহস্পতিবারে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। এখানে কোনো চটি জোড়া রাখতে গেলে কোনো পয়সা লাগে না। আপনারা যখনই আসবেন, বৃহস্পতিবার করে আসলে এখানে ফ্রিতে প্রসাদ পাবেন পেট ভরে। দুপুরবেলা আরতির পরে দুপুর দুটো থেকে প্রসাদ দেয়। আমরা এত বেলা এসেও এখানে প্রসাদ পেয়েছি। আপনাদের ভালো লাগবে, আপনারা আসবেন। জয় ব্রহ্মদত্ত ধামের জয়।